অপেক্ষায় রয়েছি ঠান্ডা ঠান্ডা পড়া দেখে যে সবজি খিচুড়ি খাবো, এর মধ্যে আর হয়ে ওঠেনি। আজ শুক্রবার, মনে হলো যে ছুটির দিন হচ্ছে, সবাই একসঙ্গে হয়েছি, সবারই টুকিটাকি ব্যস্ততা থাকে, আর এই একটা দিনে কিন্তু সবাই একসঙ্গে খাবার টেবিলে বসি। সবজিও ছিল কিছু মোটামুটি বাসায়, তাই সকাল সকাল ঘরটা ঝাড় দিয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর প্রেসার কুকারের মধ্যে একবারে হাতে মেখে খিচুড়ি বসিয়ে দিয়েছি। মূলা, গাজর, ফুলকপি, পালং শাক এরকম আরও কয়েক রকমের সবজি দিয়ে একবারেই বসিয়ে দিয়েছিলাম। ডাল চাল দিয়ে একটু ঝাল ঝাল বেশি করে দিয়েছি। খিচুড়িটা খাবো হচ্ছে, ভর্তা ছিল, আরও ছিল ডিম ভাজি করেছি, তারপরে ছিল কিছুটা আচার। এগুলো দিয়েই যতটা পাতলা করতে চেয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে তো অতটা পাতলা হয়নি, তবে বেশ নরম হয়েছে। খিচুড়ি রান্না শেষ। আর এই যে কার কার এরকম নরম সবজি খিচুড়ি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের তো বেশ পছন্দ, তবে ওই যে রান্না করতে মাঝে মধ্যে একটু আলসেমি হয়ে যায়, তখন আর ইচ্ছে হয় না সব রকমের সবজি কেটে গুছিয়ে রান্না করি। তো যেটা বলতে গিয়েছিলাম, এই কাঁসার প্লেটটা দেখে অনেক আপুরাই কমেন্ট করেন যেটা কোথা থেকে নেওয়া, কয় টাকা দিয়ে নিয়েছি, কেন এই প্লেটটাতে খাই। আমাদের বাসায় যে প্লেটগুলো দেখেন এতে সবসময় আপনাদের ভাইয়া আর এই যে বাবাই, এরা দুইজনই খেয়ে থাকে। গরম গরম খাবার রোদে বসে খাবে, তাই এখানেই খাবারগুলো দিয়ে দিয়েছি। ভেবেছিলাম সবাই একসঙ্গে খাবো, কিন্তু আপনাদের ভাইয়া আবার তাড়াহুড়ো করে বাজারে চলে গেল। বলল যে দেরি হয়ে গেলে মাছ পাবো না। অনেকটাই দেরি হয়ে গিয়েছে, ছুটির দিন তো ঘুম থেকে উঠতে উঠতে। আমরা মা ছেলেই <laughs> দুইজন খেয়ে নিচ্ছি। এর মধ্যে আপনাদের ভাইয়াও বাজার থেকে চলে এসেছে, ব্যাগ ভর্তি বাজার নিয়ে বরাবরের মতনই। এগুলো এখন আবার সব আমাকে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। অনেক আপুরাই বলেন, আপু তোমার ভিডিও কেন খুঁজে পাই না। চাইলে কিন্তু ফেসবুক প্রোফাইলে ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, খুব সহজেই সেখান থেকে আমার পেজে ঢুকতে পারবেন। আমরা তো খেয়ে নিয়েছি, আমি বাজার গোছাতে চলে এসেছি আর আপনাদের ভাইয়াকে খাবার দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে এতগুলো সবজি আনে সারা সপ্তাহের জন্য, আমি খাই। আমার সবজিগুলো কিন্তু একদমই নষ্ট হয় না, ফ্রেশই থাকে। এছাড়াও তো আমি রান্না করি, আপনারা দেখেছেন। তো যতটুকু সবজি আমার প্রয়োজন সেগুলো এই যে এখানে রেখেছি, আর বাকিটুকু কিন্তু একটা পলি ব্যাগের মধ্যে করে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছি। আর এখন আমি মাছ বের করে নিয়েছি। যদিও আপনাদের ভাইয়া অনেক তাড়াহুড়ো করে বাজারে গিয়েছিল যে হয়তো মাছ পাবো ভালো, কিন্তু একটু ঘুম থেকে দেরি হয়েছে ওঠা, যার জন্য আর ভালো মাছ পাইনি। তো এই একটা রুই মাছ নিয়ে এসেছে, মাছ আমি কেটে নিব। বাজার থেকেই মাছটা কাটিয়ে আনতে চাচ্ছিল, কিন্তু আমি বলেছি না, বাসায় নিয়ে আসো, আমি আমার মতন পিস করে নিব। আমি আর ছোট ছোট করে নেইনি, আমি কিন্তু এভাবেই মাছ কাটি, আর এভাবেই মাছগুলো আমার কাছে বেশি ভালো লাগে রাখতে। বাজার থেকে মাছ কাটিয়ে আনলে দেখা যায় এত বেশি ছোট ছোট করে ফেলে, যেটার কারণে আমি সবসময় চাই বাসায় মাছ কাটতে। তো এরই মধ্যে মাছ কাটা হয়ে গিয়েছে, বড় মাছ তো খুব একটা সময় লাগেনি কাটতে।
এখন পর্যন্ত যে সকল আপুরা আমার ভিডিওটির সঙ্গে রয়েছেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। কেটে ধোয়াও শেষ মাছ, আর এখন আমি ভাগা করে নিব, মানে 3 দিনের জন্য বানিয়ে নিব। এই যে মাছ লেজ দিয়ে একদিন করেছি, আর চাকা চাকা মাছগুলো করেছি 2 দিন। তো এভাবেই আমি মাছগুলো প্যাকেট করে রেখে দিব। ছোট ফ্রিজ হওয়ার কারণে আমাকে এভাবে এলোপাতাড়িভাবে <laughs> মাছগুলো রাখতে হয়, চাইলেও কিন্তু সুন্দর করে বক্সে করে রাখতে পারি না। যা রান্না করার তো রেখেছি, আর যা তুলে নেওয়ার তুলে নিয়েছি সবজি। আর এখন বসে বসে সবজি কেটে নিব। পাঁচমিশালি একটা সবজি রান্না করব। তো এখানে আমি কিছু পটল, মূলা, এরপরে ফুলকপি এখনও কাটিনি, কাটবো। আর এই যে ফুলকপির ডাঁটাগুলো দেখছেন, এগুলো একদম কিচি কিচি করে দিব, মানে একদম পাতলা পাতলা করে দিব, কারণ এগুলো খেতে কিন্তু খসখসে টাইপের হয়, খেতে এত বেশি ভালোও লাগে না। তবে আমি কয়েক রকমের সবজি দিচ্ছি, হয়তো ভালো লাগবে। বেগুন দিয়েছি, একটু নরম নরম হবে এটা ভেবে। মোটামুটি রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছি, একে একে রান্না শুরু করে দিব। সবজিগুলো কেন যেন মনে হলো প্রেশার কুকারে দিলে একটু নরম হবে, এটা ভেবে এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। দুপুরবেলা মোরগ ডাকছে, মোরগের আর কি, যখন খুশি তখনই চাইলে ওরা ডাকতে পারে। বাসাবাড়িতে থেকে মোরগের ডাক শুনতে পাচ্ছি, আমার কাছে তো মনে হয় এটাই বিশাল বড় খুশির, তাই না? ছাদের উপরে বাড়িওয়ালা ভাবি মোরগ পোষে, মানে কয়েকটা মুরগিও আছে, তো সেখান থেকেই মাঝে মধ্যে আমরা ডাকগুলো শুনতে পাই। এখানে তো মাংস রান্না চলতেছে। আর এই যে ডাবগুলো এনেছিল আপনাদের ভাইয়া কেটে দিল বাবাইটাকে, সে একটু খেলো। ডাব খেতে খেতে তো এই যে আবার চলে এসেছি রান্নাঘরে। দুইটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তেলের মধ্যে কিছুটা দিয়েছি পাঁচফোড়ন, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এগুলো তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নিব। জানি না আজকে সবজিটা কেমন হবে, একটু ভিন্নভাবে রান্না করব পাঁচফোড়ন দিয়ে। আপনাদের ভাই একদমই পাঁচফোড়ন খেতে পছন্দ করে না, হয়তো পছন্দ করবে এটা ভেবে। তো যাই হোক, অনেক দিদি ভাইয়েরা কিন্তু বেশ পাঁচফোড়ন দিয়ে তরকারি মাছ রান্না করে, তবে যার যেটা অভ্যাস, অভ্যাস নেই তো তাই মনে হচ্ছে কেমন হবে। একটু ধনেপাতাও দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।